রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আজ পশ্চিম ত্রিপুরা জেলার সিমনা থেকে ভাগলপুর পর্যন্ত ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা পরিদর্শন করেন। ঘুরে দেখেন তারাপুর, জয়, ভাগলপুর বিওপিও। জয় বিওপিতে ঘুরে দেখেন বিভিন্ন অস্ত্র শস্ত্রের প্রদর্শনী। তিনটি বিওপিতেই রাজ্যপালকে সম্মাননা প্রদান করা হয়। এছাড়া রাজ্যপাল ঈশানপুর, ব্রহ্মকুণ্ড এবং ভাগলপুর গ্রাম পঞ্চায়েত এলাকার জনগণের সাথে পৃথক মত বিনিময় সভায়ও মিলিত হন। রাজ্যপালের সাথে বিএসএফ এর ত্রিপুরা ফ্রন্টিয়ারের আইজি এ কে শর্মা, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার সহ বিএসএফ, রাজ্য সরকারের সাধারণ প্রশাসন ও পুলিশ প্রশাসনের পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। বিওপিগুলি পরিদর্শনকালে রাজ্যপাল সীমান্ত সুরক্ষায় বিএসএফ এর অবদানের কথা তুলে ধরেন। মত বিনিময় সভাগুলিতে তিনি জনগণের সমস্যাবলী কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে নিয়ে যাবেন বলে জানান।
ऑफिशियली ट्रांसपोर्ट होते हैं। इधर का गवर्नमेंट भी ओके करते हैं, उधर का गवर्नमेंट ओके करते हैं। सामान लेके जाते समय बोलते एक हैं और लेके जाते दूसरा है।